চাঁদপুর জেলার সদর উপজেলার বারো নং চান্দ্রা ইউনিয়ন, যা চাঁদপুর সদর উপজেলার সর্বদক্ষিণের ইউনিয়ন, এর পরই কিন্তু হাইমচর উপজেলার অবস্থান। চান্দ্রা বাজারে বর্তমানে আমি আছি। আজকের এই ভিডিওতে পুরো বাজারটা একটু দেখানোর চেষ্টা করছি। পূর্ব মাথা থেকে পশ্চিম দিকে যাচ্ছি, বর্তমানে আছি স্কুল রোডের সামনে। আর এরপর ঈদগাহ ময়দান, আবার ডান পাশে ইউনিয়ন পরিষদ রয়েছে, এটাকে বলা হয়, এই জায়গাটাকে বলা হয় চান্দ্রা মধ্য বাজার। এরপর আমরা পশ্চিম দিকে যাচ্ছি, আর এটাই হচ্ছে আমাদের সেই প্রাণের চান্দ্রা বাজার। এই এরিয়া থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করে দেবেন। প্রবাস থেকে যারা চান্দ্রা বাজার তথা নিজের গ্রামের চিরাচরিত এই দৃশ্যগুলো দেখছেন তারাও টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আর এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। চান্দ্রা বাজার থেকে চাঁদপুরে যাওয়ার সিএনজিগুলো এই জায়গাটাতেই পাওয়া যায়। আর এটা হচ্ছে মাদ্রাসা রোড। মাদ্রাসা রোডের ভেতর দিয়ে কিন্তু আমরা এখন আবার দক্ষিণের দিকে যাচ্ছি। দূরে ডান পাশে মাদ্রাসার গেটটাও কিন্তু দেখা যাচ্ছে। আমাদের চান্দ্রা বাজারে একটা হাই স্কুল, একটা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, একটা প্রাইমারি স্কুল এবং একটা কিন্ডার গার্ডেন রয়েছে। সবকিছু মিলিয়ে যা এই এলাকার শিক্ষা কার্যক্রমেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পরবর্তী কোনো একদিন চান্দ্রা বাজারের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও করেও আপনাদের দেখাবো।